আজকে বিপত্তারিণী পুজো ছিল, তাই সকালবেলাতে আমি ওই বাড়ি থেকে এলাম, ওখানে হনুমান মন্দিরে আমার অঞ্জলি দেওয়া ছিল, ওটা দিয়ে তারপরে এই বাড়িতে এসে মাকে নিয়ে তারপরে মা কালী মন্দিরে গিয়ে পুজো দিলাম। পুজো দিয়ে এখন বাড়িতে এসে এখন খাবার জোগাড় হচ্ছে, লুচি হবে, কারণ কেউ ভাত, বাবা বোন লুচি খেতে মানে ভাত খেতে পারবে, আমি মা খাবো না। তাই ওইদিকে ময়দা মাখা হয়ে গেছে, আলুর তরকারি বসানো হয়ে গেছে, আর এদিকে মা সুতো বানাচ্ছে, দেখাচ্ছে তোমাদেরকে। কি করছো?
সুতো বানাচ্ছি, বিপত্তারিণী পুজো তো আজকে, তার সুতোটা মিথিলের জন্য বানাচ্ছি।
কিসের সুতো? আচ্ছা, ওকে আবার মোটা সুতো লাগবে।
হ্যাঁ, মোটা সুতো লাগে, মোটা দিয়েই করছি। তারপরে মিথিলের পর মেয়েদের বানাবো, বিয়ানের জন্য বানাবো, আর যারা যারা নেবে তাদের জন্য বানাবো।
হ্যাঁ, ও বলেছে আমার তিনটে সুতো দিয়ে একটা বানিয়ে দিতে। ঠিক আছে, তাই হবে, আমাদের সরু বানালেই হবে, ওর মোটা হাত তো।
তাই করছি।
চিনি, তুমি কি করছো? হাই বলে দাও, হাই বলে দাও। ঠিক আছে, তরকারি হয়ে গেল, বন্ধ করে দিয়েছি। এই দেখো সাদা আলুর তরকারি, ঠিক এরকম হবে। এখানে কিন্তু কোনো কালার দিইনি, শুধু কোনো কাশ্মীরি মির্চ না, হলুদ না, এটা সাদা। জাস্ট প্রেশারের মধ্যে দিয়ে আলু, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর সর্ষে আর হ্যাঁ আর ধনে পাতা আর চিনি, অবশ্যই চিনি আর লবণ দিয়ে প্রেশারে সিটি দিয়ে দেওয়া। দারুণ লাগে, করে খেয়েও খুব ভালো লাগবে। দেখো ময়দা মাখা হয়েছে, জাস্ট লুচি বেলা হবে। কি করছো? খিদে পেয়েছে? খিদে খিদে পেয়ে গেছে?
ইঞ্জিন তেলে রান্না
আমার মাথা গরম না, সুতো বানাবো, কয়েক যাবো, আমার প্রচুর কাজ। তোমাদেরকে নিয়ে ধোয়া যাবো নাকি? সেলাই বসবো।
কি বলছো বাবা? ইঞ্জিন তেল মানে?
কিছু লাগে।
কি হয়েছে?
রান্না করে দেবো। বলছি ইঞ্জিন তেলে রান্না করে দেবো। আর ইঞ্জিন তেলটা তো কি কেরোসিন তেল, ইঞ্জিন বলে তো কোনো তেল নেই, এটা কোম্পানি। তোমার ইঞ্জিন তেলে রান্না করে দেবো। এখন ইঞ্জিন তেল যেটা এনেছি ভুল করে সর্ষের তেল আনতে গিয়ে ইঞ্জিনেরই সানফ্লাওয়ার নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
এবার ইঞ্জিন তেল হবে সর্ষের তেল কেটে দিয়েছি, কেটে দিতে গিয়েছি বলে সানফ্লাওয়ার তেল। তখন ওটাকে রেখে দিয়ে আসতে দেখা যাচ্ছে একটাও সর্ষের তেল নেই, সব করে সানফ্লাওয়ার। দৌড়ালাম দুপুরবেলা একটা আর কিনতে, তখন গিয়ে দিই সব দোকান বন্ধ, কোনো রকম একটা দোকান খোলা পেলাম, একটা প্যাকেট কিনে আনলাম ফরচুনে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভিডিও চলে যাবে অনলাইনে কী হবে, কী ভাবছেন?
হ্যাঁ, লুচি।
লুচি।
আজকে তো কেউ ভাত খাবো না, বিপত্তারিণী পুজো, তাই লুচি। দেখো পুচকি লুচকি, পুচকি পুচকি লুচি। আজকে বিপত্তারিণী পুজো, তাই 13টা লুচি খেতে হবে, তাই মা ছোট ছোট করে 13টা লুচি করছে, 13খানা খাবে একসাথে। এই বড়গুলো আমাদের আর ছোটগুলো মায়ের, 13খানা খাবে। বিপত্তারিণীতে সবই নাকি 13টা খেতে হয়, 13টা মিষ্টি, 13টা মিষ্টি দিয়েছে ঠাকুরকে, 13টা তো খেতে পারবে না, ফুচকার মতো লাগছে। এটা ছোট পরোটা, আগেরটা তো পুরো ফুচকার মতো লাগছিল, এটা আবার ছোট পরোটা। মা আমও কাটছে, আমরা এখন জমিয়ে আম, লুচি, তরকারি, মিষ্টি মা সব খাবো। চলো মার কাটা হয়ে যাক, আমি দেখো আমাদের আম কাটা হয়েছে, লুচি, সাদা আলুর তরকারি। লুচির সাইজগুলো দেখো, এটা হচ্ছে পরোটা, ছোট পরোটা, আর এটা ফুচকার সাইজের। ছোট লুচি 13টা মায়ের, আর বাকিগুলো আমাদের। দেখো সাথে মিষ্টি অ্যাড হয়েছে।
আমাকে অল্প অনেক কম
এই না,
সবাই খেতে বসে গেছে, সব ব্যস্ত খাবার পরিবেশন করতে।
ঝোল বেশি আলু কম, লঙ্কা দেবো আমাকে।
5টা 6টা ছোট লুচি। দেখো কি রোদ ছিল, হঠাৎ এত বৃষ্টি। আমরা বেরিয়েছিলাম যখন পুজো দিতে, প্রচন্ড রোদ তখন। যখন বাড়িটা ফিরছি পুজো দিয়ে তখন দেখলাম কালো হয়ে এসেছে। তাড়াতাড়ি বাড়ি চলে এলাম, একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি, বেশ ওয়েদারটা ভালো লাগছে। দেখো চারিদিক পুরো ছাদটা ভিজে গেছে। চলো দুটো জামা আছে মেলে নি। তোমার তো পটি করা আমি দেখে নিলাম, কি হবে? ভালো করে গিট দাও তাহলে খুলবে না। আমি অনেকদিন ধরে ভাবছি ডানাতে পরবো, ডানাতে পরবো, কারণ হনুমান মন্দিরে ডানাতে পরিয়ে দেয় না, মেয়েদের তো বাহাতে। বাবা পড়বো না, এসো। তোমার ভিডিও করছে দেখো, তুই হাত রেখেছিস কেন ওখানে? তাই ভিডিও করছে, একটু হাই বলে দাও। লাগছে লাগছে, দেখ পাটা রেখেছে, লাগছে লাগছে। আ কুচু কুচু, কি হলো, হা করছিস কেন? হ্যাঁ
তখন আলাদা রাস্তা।
একটু আলাদা, বললাম কি প্রমোশন পেয়েছে, প্রমোশন পেয়েছে তাই সেল হচ্ছে।
ও এটা প্রমোশন পেয়েছে, বাকরকুনিও প্রমোশন পায়।
তোদের ব্যাকগ্রাউন্ড ঠিকঠাক।
এটা বাকরকুনি এবার ভালো আসবে, ঠিক আছে।
হ্যাঁ
এবার বাকরকুনিটা পুরো সলিড, যেটা ফাঁপা থাকে না, হ্যাঁ সেটা ভালো লাগছে।
ভালো লাগছে খেতে। বাবার সাথে, বাবাকে তুই কি এটা ওভার ইয়ে করবি না ডিরেক্ট?
কথা যে আসছে বাইরে এলে না আওয়াজটা বেশি আসে, তখন ওভার ইয়ে করতে হয়। বাবা আবার জায়গায় বসে গেল ভিডিওর জন্য।
তোকে এটাকে ওভার করতে হবে।
ওভার করে নেবো, ওভার করে নেবো।
তোর কাপটা ছোট,
ছোট চা দিয়েছে আমাকে,
আমার বড়। তুই বল আমার কাপ বড় ছোট।
না না ছোট এমন কিছু না।